লাখ লাখ মানুষের উপস্থিতিত অনুষ্ঠিত হয়েছে টান্টুর উরুস মাহফিল। আমরা সব এক আর নেক হইয়া শান্তি মতে চলার লাগে বার্তা দিয়া ঐতিহাসিক টান্টুর উরুস মাহফিল সম্পন্ন হয়েছে এবছর। বেজান বাধা দেওয়ার বাদেও মাইক লাগাইয়া আর গাড়ির উপরে উঠিয়া নিজের জানোর বাজ্জি লাগাইয়া টান্টুর উরুস মাহফিলও আইসন কিছু মানুষ। তবে উরুস মাহফিল শেষে সবর সামনে প্রকাশ্যে মাইক না বাজানোর পাশাপাশি যারা বাজাইবা তারা মাইক দায়িত্ব লইয়া সবে মিলিয়া খোলার লাগে আহ্বান জানাইছেন টান্টুর ফিরজাদা আব্দুল বাসিত সাহেবে।
রিকোয়েস্ট করি আপনি কইয়া সাহেব হল, আপনারা লাইনটেন যুবক হল, তোমাদের প্রতি বিনম্র অনুরোধ, মাইক লাইন বাজাই আইসুন, দায়িত্ব করি দয়া করি মাইক বাজাই যাই, আপনারা মানবানি? লাইন টাইন মাইক বাজাইবা, আপনারা উঠিয়া ওখানটা বন্ধ করবা। সাহেব হল মানছেন নি আপনারা? দায়িত্ব আপনারা যদি মাইক বাজাই যাই তাহলে বদনাম আপনারা।
উরুস মাহফিল ঘোষণা করার তাকে লাগাইয়া শেষ অবধি টান্টু দরবার শরীফ তাকে মাইক না লাগানোর আহ্বান করায় এই বছর গাড়ির মাইক খুব কম আসলো। তবে উরুস উপলক্ষে একবারে মেলার লাখান বেজান দোকানপাট হইছে টান্টুত। এমনকি কাপড়ের দোকান, হোটেল তাকে লাগাইয়া ফলমূল ছাড়াও আরো বিভিন্ন ধরনের দোকান লাগছে এলাকা জুড়িয়া। তার পাশাপাশি গরিব অসহায় মানুষেও টান্টুর জমিনও আইয়া পাইছেন বেজান আর্থিক সহযোগিতা। ইউসিসির তীব্র বিরোধিতা করা হয়েছে টান্টুর উরুস মাহফিল।
নতুনভাবে ইউটিসি যেটাতে লাগু করা হয়েছে, এইটা আমরা দ্বারা মানা সম্ভব না।
টান্টুর প্রখ্যাত পীর শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আব্দুল আজিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি আর শাহ সুফি আলহাজ পীর আতাউর রহমান চৌধুরী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস মাহফিল অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবারে হাইলাকান্দি জেলার টান্টু গাঁৱত। বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকার থেকে লাখ লাখ মানুষের ভিড় আসলো টান্টুর এই ঐতিহাসিক উরুস মাহফিল। এদিন বিয়ানে আটটার সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উঠাইয়া উরুস মাহফিলের সূচনা হয়েছে। বিয়ালে পাঁচটার সময় টান্টুর ফিরজাদা আব্দুল বাসিত চৌধুরী সাহেবর দোয়ার মাধ্যমে মাহফিল শেষ হয়েছে। এদিনকুর অনুষ্ঠান টান্টুর ফির সাহেবর আতে প্রতিষ্ঠিত টান্টু আল জামিয়াতুল আজিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগর আঠারো জন ছাত্ররে হিফজ স্বীকৃতি দিয়া সনদর লগে লগে ফাগুড়ি দেওয়া হয়েছে।
নতুনভাবে ইউটিসি যেটাতে লাগু করা হয়েছে, এইটা আমরা দ্বারা মানা সম্ভব না। সুতরাং এটা পুনর্বিবেচনার আবার আর্জি জানাই। আমরা মত না লইয়া এইটা করাটা আমরা লাগি আমরা মানিয়া নিতে পারি না। এই ইউনিফর্ম সিভিল কোডটারে আবার পুনর্বিবেচনার আর্জি জানাইয়া।
মোদের ছেড়ে চলছো কেন বিদায় ভ্রাতাগণ।
ডিস্ট্রিক্ট করিমগঞ্জ। সাত নম্বর আবু সুফিয়ান লস্কর, পিতা মমতাজ আলী লস্কর, আলগাপুর, ডিস্ট্রিক্ট হাইলাকান্দি। আট নম্বর শাহানুর আহমেদ লস্কর, পিতা আমির উদ্দিন লস্কর, দিগর শ্রীকুনা, ডিস্ট্রিক্ট কাছাড়। নয় নম্বর মজমুল হোসেন লস্কর, পিতা মোজামিল আলী লস্কর, বাগারপাড় পার্ট টু, ডিস্ট্রিক্ট কাছাড়।
আমার হাবিব ওদিকে শাইরে ফরমায়, সবসে আলা নবী, সবসে বালা हमारा নবী। অর্থাৎ আমার হাবিবের চাইতে বড় কেউ নাই। আমার হাবিব হইয়া থাকলে কি সব।
না।
ও ঠিক আছে।
রহমতুল্লাহ আলাইহি ও আমার ওয়ালিদ মুহতারাম পীর মুর্শিদ হযরত শাহ সুফি টান্টু সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বাদশাহী উরুস মুবারক মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। মহান রব্বুল আলামিনের দরবারে মানুষের তালা খাবার আদেশ দিয়া যাবার আল্লাহ পাক রব্বুল আলামিন তান তান জীবন রে কি করছেন, ধন্য করে দিছেন, আর তান জীবন হালটা কি করছেন, আপনার সফল করে দিলাইছেন। ওদিকে সবে কারণে হইয়া বরাক উপত্যকা বহির বরাক নর্থ ইস্ট টোটাল ইন্ডিয়া থাকি অসংখ্য মুসল্লি সাহেব হল আপনারা এই শিরকত করছেন। সাহেব হল আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কি করছেন, ঐক্য হইয়া তৌফিক দিছেন, অর্থাৎ এক। আমরা এক না দুই? এক। এই যে এক যেটা মায়ার বন্ধন, সেই এক কখনো কোনো মানুষে কি করতে পারতো না, দুলাইতে পারতো না। আল্লাহ কইতরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। তুমি তান এক হও, এক হও, এক হও, তুমি তান দুই হইও না। অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ, সব জাতির মানুষ, সব কাস্টের মানুষ, আপনার সব সংগঠনের মানুষ যেভাবে একত্রিত হয়েছে, সব হয়েছেন না। আল্লাহ তুমি আমাদের সবে কারণে কান তুমি বানাই দেও, আর বেশি বেশি করে আমার হাবিবের চর্চা করার তৌফিক আল্লাহ দেও। কারণ আল্লাহ ফরমান ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, দিন যেটা আছে ওখানে সাফ সুতরা হয়ে যদি মানিয়া যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাহবুব রাসূলের ওসিলা আমরা জীবন আল্লাহ ধন্য করব। কারামাতুল্লাহি হাক্কুন, আউলিয়া আল্লাহর কারামত হইয়া থাকলো কি বলে সত্য একটা।
الوداع وجبت شكر علينا ما دعا لله داعي। তোমার হাবিবরে আপনার রাজি আর বুঝব না। তোমার হাবিবে একটা বার তামরে বসাইয়া মদিনা শরীফ থেকে মুস্কি হাসি দিল। আল্লাহ তোমার হাবিবরে আমার রাজি বানাই দিও। আল্লাহ জমিনের মধ্যে আমার কোনো আমল নাই, কাল কিয়ামতের দিন তোমার হাবিবরে আমরা উম্মত হিসেবে মুখ দেখাইতাম কিলা। আল্লাহর সব নিয়ে সিলসিলা বা সিলসিলা তামাম বুজুর্গানে দ্বীন হলের মধ্যে ইবাদত পান্টু দরবার শরীফ থেকে খেয়ে খালি হাতে ফিরাই দিও না। আল্লাহ আবার হইয়া জমিন থেকে রিকোয়েস্ট করি আপনি কইয়া সাহেব হল, আপনারা লাইনতেন যুবক হল, তোমাদের প্রতি বিনম্র অনুরোধ, মাইক লাইন বাজাই আইসুন, দায়িত্ব করি দয়া করি মাইক বাজাই যাই, আপনারা মানবানি লাইন টাইম মাইক বাজাইবা, আপনারা উঠিয়া ওখানটা বন্ধ করবা। সাহেব হল মানছেন নি আপনারা?